এই মদ খেয়ে মারা বউয়ের সোনা আমার কিডনি পর্যন্ত বিক্রি করে দিলাম, তাও মারা মদ খাওয়া ছাড়তে পারলাম না। আর মদ খাওয়া যে মারা কবে ছাড়তে পারবো সেটাও জানি না।
কি রে মিনসে মরদ, কতদিন আর এইভাবে বসে বসে চলবে মদ খেয়ে? কবে যে বাড়া তুই মদ খাওয়া ছাড়বি কে জানে।
হ্যাঁ, আমাকে বলছো তুমি?
হ্যাঁ রে মিনসে মরদ, ঢ্যাম না তোকেই বলছি রে।
আমাদের মতো বেটা ছেলের জীবনে মদ ছাড়া কি আছে বলো লাইফে আর? তুমি আমাকে যতই অপমান করো, যতই গাল দাও, যতই মারো, কিন্তু তবু আমি মদ খাওয়া ছাড়তে পারবো না।
শোন রে মিনসে মরদ, তুই মদ খাবি, গাঁজা খাবি, বিড়ি খাবি, যা খাবি খা, আমার দেখার দরকার নাই গো। কিন্তু একটা কথা মনে রাখিস, তুই যদি আমার জমিতে ঠিকঠাক ভাবে চাষ না করতে পারিস তাহলে আমাকে আমার বাবার বাড়িতে নিয়ে আসবি। আমি তোর সাথে বাড়া এই বালের সংসার আর করতে চাই না।
তুমি এসব কি বলছো বাবু? এগুলা কি বলছো তুমি? আর যদি আমি তোমার জমিতে ঠিকঠাক চাষ না করতে পারি তাহলে কি করবে তুমি?
তাহলে শুনে এলে 1200 ঢ্যামনা মরদ, তাহলে তুই তো মদের বোতল নিয়ে পড়ে থাকবি বাড়া। আমি আমার জমি ভাড়া অন্য কাউকে দিয়ে চাষ করে নেব।
হ্যাঁ, এগুলা তুমি কি বলছো?
হ্যাঁ হ্যাঁ, আমি যেটা বলছি ঠিকই বলছি, আমি এটাই করবো, আমি অন্য কাউকে দিয়ে আমার জমি চাষ করে নেব।
এই তো কাকিমা, ভালো আছো?
তুই এইখানে কি করতে এসেছিস? নিশ্চয়ই মদ খেতে এসেছিস লাই?
কাকিমা তুমি এসব কি বলছো? ছি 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 ছি, আমি মদের গন্ধ পর্যন্ত লি না, আর তুমি আমাকে বলছো মদ খেতে এসেছি। আমি কত ভালো ছেলে, চকচকে, আমি জীবনে কোনোদিন মদই খাই না, আর তুমি বলছো মদ খাবো। আর কাকিমা জানো তো, আমি মদের বোতল দেখলেই মদের বোতল থেকে 5 হাত দূরে চলে যাই।
তুই সত্যি কথা বলছিস? তুই মদের বোতল দেখলে 5 হাত দূরে চলে যাস?
হ্যাঁ গো কাকিমা, আমি সত্যি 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 কথা বলছি, আমি না মদের বোতল দেখলে 5 হাত দূরে চলে যাই।
আর ওই দে দেখ, আমার ঢ্যামনা মরদটাকে দেখ, সকাল হতে না হতেই মানে মদের বোতল নিয়ে বসে পড়েছে।
আচ্ছা ঠিক আছে কাকিমা, তুমি অত কাকার উপরে রাগ করো না, আমি দেখছি কি করতে পারি।
ঠিক আছে, তুই তোর কাকাকে ভালো করে বুঝিয়ে দিস, ঠিক আছে? তা না হলে তোর কাকাকে বলে দিস আমি তোর কাকাকে ছেড়ে দিয়ে মারা অন্য কারোর সাথে পালিয়ে যাব।
এ কি বলছো কাকিমা, তুমি এই বয়সে যদি কাকাকে ছেড়ে দিয়ে চলে যাও তাহলে কাকা লাগাবে কাকে?
তোর কাকা কাকে লাগাবে সেটা আমার জানার দরকার নাই। তোর কাকাকে জিজ্ঞাসা করে কেন তোর কাকা কেমন লাগাইতে পারে, আমার সাথে যে কেমন ব্যবহার করে সেটা তোর কাকাকে ভালো করে জিজ্ঞাসা করে দেখ।
কি বলছো কাকি, কাকা কি তোমার সাথে খুবই খারাপ ব্যবহার করে নাকি?
তোর কাকা যদি মরেও যায় তবু আমার কোনো কষ্ট হবে না গো। আমি তোর কাকাকে বিয়ে করেছিলাম চেহারাটা ভালো দেখে, শরীর স্বাস্থ্যটা ভালো বলে। তোর কাকা লম্বা চওড়া, হাত পাও লম্বা চওড়া, আর আমি ভেবেছিলাম হয়তো তোর কাকার তলাকার যন্ত্রটাও বড় হবে। আমি যা দেখলাম ওরা কোনো কাজে দিল বলে কোনো আগে জমালো এটা।
ঠিক আছে কাকি, তুমি এখন ঘরকে যাও, আমি কাকাকে দেখছি।
আচ্ছা ঠিক আছে, তোর কাকাকে তুই ভালো করে এই বিষয়টা বুঝিয়ে দিস, ঠিক আছে? মনে থাকে যেন।
বেশ বেশ, তুমি এখন বাড়িতে যাও, আমি বুঝিয়ে দিচ্ছি সব।
এই কাকা, এই বোকাচোদা কাকা, আমার দিকে তাকা।
বল রে ভাইপো বল।
তুই তো কা পুরুষ রে মারা কাকা, তুই তো কা পুরুষ, আমাকে ভাই বলে ডাকিস না। বুঝলি কাকা, তোর কথা শুনে আমার যা দুঃখ হচ্ছে কি বলবো রে তোকে।
কি করবো রে ভাইপো, ছোট থেকে হ্যান্ডেল মেরে মেরে মেন জিনিসটাকে আমি ক্ষয় করে ফেলেছি। আর এখন আমি তোর কাকির সাথে লড়তে পারছি না বলে তোর কাকি আমাকে যা নয় তাই বলে অপমান করছে।
কাকা তুই বল কাকা, তুই কি চাস যে কাকি অন্য কোনো পরপুরুষের সাথে চলে যাক তোকে ছেড়ে দিয়ে, অন্য ছেলের সাথে পক পক করুক, তোকে ছেড়ে দিয়ে চলে যাক, এটা তো তোরই খারাপ হবে বল।
না রে ভাইপো না, তাই কি আমি কোনদিন চাইতে পারি বল? ও চলে গেলে আমার খুবই কষ্ট হবে রে।
তাহলে কাকা আমি একটা কথা বলছি শোন, বলতে আমার খারাপও লাগছে কিন্তু না বললে উপায় নাই।
বল রে ভাইপো বল, তুই নিব ভাবনাতে বল রে।
আমি বলতে চাইছি কাকা যে ঘরের মান সম্মান ইজ্জতটা ঘরেই থাকুক, এইটা যেন বাইরের লোকের কাছে জানাজানি না হয়।
কি বলতে চাইছিস তুই ভাইপো? আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না।
আমি বলছি কাকা, তুই তো কাকিকে ঠিক করে লাগাইতে পারছিস না, সেই জন্যই তো কাকি তোর উপরে রেগে গেছে, সেই জন্যই তো তোকে কাকি ছেড়ে দিয়ে পালিয়ে যাবো বলছে। তাহলে কি করবি বল, কাকিকে তো কোনো রকম আটকে রাখতে হবে।
হ্যাঁ, তা তো আটকে রাখতেই হবে।
তাহলে কাকা আমি কি বলছি সেটা বুঝতে পারছিস তো? আমি তোর ঘাড়ে বন্দুকটা রেখে আমি কাকিকে ফায়ার করতে চাই শুধু।
না না না, এটা কোনোদিন সম্ভব নয়। তুই ভাইপো হয়ে তুই কাকিমার সাথে এরকম কোনোদিন করতে পারিস না।
হ্যাঁ রে কাকা, তুই তো পুরো সরে বাচ্চা ছেলে রে মারা।
ছি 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 ছি, এগুলো তুই কি বলছিস? তুই ভাইপো হয়ে তুই কাকিমার কাছে সহবাস করবি? বোকা চোদা খানকির ছেলে, মুখ সামলে কথা বল মারা।
হ্যাঁ রে কাকা হ্যাঁ, এখন আমি বোকা চোদা হবো, খানকি ছেলে হবো, সরে বাচ্চা হবো, আরো কত কিছু হবো মারা। আমি তোকে ভালো কথা বলেছি না, সেই জন্য এখন খানকি ছেলে সরে বাচ্চা সব কিছু হয়ে যাবো আমি। হ্যাঁ রে খানকির ছেলে কাকা, আমাদের ঘরের ইজ্জত সম্মান নিয়ে বাইরে পরপুরুষে খেলবে সেটা ভালো হবে না ঘরের ইজ্জত ঘরে থাকবে সেটা ভালো হবে? আরে বল রে খানকির ছেলে, সেটা আমাকে আগে বল তুই।
আরে ভাইপো, আমি তোর কথা সবই বুঝতে পারলাম রে, কিন্তু এটা আমার পক্ষে মেনে নেওয়া খুব অসম্ভব ব্যাপার।
কাকা, কাকা রে, আমি বুঝতে পারছি তোর কষ্টটা, কিন্তু এইখানে তোর কোনো দোষ নেই রে। দেখ কাকা, কাকিমা তো পরের ঘরে মেয়ে, কাকিমা তো আমাদের নিজের কেউ নয়, তাই না? দেখ কাকা, কাকিমা তো তোর সামনেই বলছে যে তুই যদি ভালো করে আমাকে লল দিতে না পারিস তাহলে আমি কিন্তু অন্য পরপুরুষের সাথে চলে যাবো লল দেওয়ার জন্যে।
সে তো তোর কাকিমা বলছে রে, সে তো আমার মুখের ওপরেই বলে দিচ্ছে, কিন্তু আমি এখন কি করব বল?
তুই একটা মা মেঘ খানকির ছেলে কাকা বাড়া, আমি তো তোকে বলছি বাড়া যে কাকিমাকে ললটা আমি দেবো, তুই যখন পারছিস না বাড়া, পরপুরুষে দেওয়ার থেকে বাড়া ঘরের ছেলেদের দেবে সেটা বেশি ভালো নয়?
এই বোকাচোদা খানকির ছেলে, তোর লজ্জা লাগবে না যে তুই কাকিমাকে লল দিবি মারা?
তুই কোনো চাপ লিস না, আমি কাকিমাকে ঠিক পটিয়ে নেব, দিয়ে পটিয়ে পাটিয়ে নিয়ে আমি ঠিক লল দেওয়ার ব্যবস্থা করে নেবো কাকিমাকে।
আমি কাকিমাকে একটা ভালো শাড়ি কিনে দেবো, একটা ভালো বেসা কিনে দেবো, ভালো একটা প্যান্ট কিনে দেবো, একটু নেল পালিশ ঠোঁট পালিশ সব কিনে দেবো। আর একদিন আমি কাকিমাকে একটা রেস্টুরেন্টে খাওয়াতে নিয়ে যাবো, দিয়ে ওইখানে আমি রাস্তা আমার ঠিক ক্লিয়ার করে নেবো। এইখানে তুই কাকা কোনো দোষী হবি না, তুই শুধু চুপচাপ দেখে যাবি, কোনো কথা বলবি না, তাহলেই হবে।
বেশ বেশ ঠিক আছে, দেখিস মারা আমি আবার ফেঁসে যাই না গো মাঝখান থেকে।
না রে কাকা না, তুই ফাঁসবি না গো, তুই শুধু আমাকে পেছু থেকে সাপোর্ট করবি, তাহলেই হবে।
বেশ রে ভাইপো বেশ, তুই যখন বলছিস তাহলে সেটাই হোক।
তুমি বাড়া কোনো মদ খেয়েছো? হ্যাঁ হ্যাঁ,
কাকি, আমি কাকাকে মদ খাওয়ার জন্য বারণই করছি, তুমি এখন বাড়িতে যাও, আমি কাকাকে বোঝাচ্ছি।
তোর কাকাকে ভালো করে বুঝিয়ে দে, এই সংসার আমি করব না, এই সংসারে মুতিয়ে দিয়ে আমি পালিয়ে যাবো বলে দিলাম।
কাকি, তোমার আমার প্রতি বিশ্বাস আছে কি না সেটা আগে বলো।
তোর প্রতি বিশ্বাস আছে বলে আমি এই বাড়িটা এখনো পড়ে আছি, নাহলে কবে পালিয়ে যেতাম এই বাড়ি ছেড়ে দিয়ে।
তোমাকে আমি কথা দিচ্ছি কাকি, তুমি এখন বাড়িতে যাও, ওকে আমি জীবনকার মতো মদ খাওয়া ছাড়িয়ে দেবো। আর ও যদি মদ খাওয়া নাও ছাড়ে, তুমি যেই সুখ পেতে যাও আমি তোমাকে সেই সুখটা দেবো। যাও কাকি যাও, তুমি এখন ঘরে যাও।
ঠিক আছে, চললাম এখন আমি ঘরে তাহলে।
কাকা আমি এখন আসছি, ঠিক আছে? সন্ধেবেলাতে আসবো, কিন্তু তুই চোখ কান সব বন্ধ রাখবি যদি কাকিমাকে তোর বাড়িতে রাখতে চাস তাহলে।
এখন আমার মেয়ে নষ্ট তো কামজোর হয়ে গেছে, তো সেই কারণে যে যা বলছে আমাকে শুনতে হচ্ছে। লাস্ট পর্যন্ত আমার ভাইপোর সাথে আমার বউ এরকম করবে, ছি, এটা আমার ভাবতে অন্তরটা ভেঙে যাচ্ছে।